নমস্কার। শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রমের উদ্যোগে তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ ও অষ্টকালীন লীলা কীর্তনের আয়োজন করা হয়েছিল 24 প্রহর ব্যাপী। সেই কীর্তনেই আমরা অংশগ্রহণ করেছিলাম এই প্রথমবার। আর কাল ছিল দধিমঙ্গল মহোৎসব ও মহন্ত বিদায় ও কুঞ্জভঙ্গ। এই প্রথম আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। অংশগ্রহণ করে খুব ভালো লেগেছিল, সত্যি মন প্রাণ জুড়িয়ে গেল। নতুন অনেক কিছুই দেখলাম যা আমি কখনোই দেখিনি, কারণ কখনোই মহন্ত উৎসব অনুষ্ঠানে আমার যাওয়া হয় না। এই প্রথম কীর্তনে শুরু থেকে শেষ অবধি আমরা ছিলাম। এতবার কর্তৃপক্ষ এসে বলে যায়, তারপরেও যাওয়া হয় না। তবে এইবার ভেবেছি প্রতিদিন যাব, এমনকি কীর্তনের শেষ দিন মহন্ত বিদায়ের দিনেও যাব। তাই চলে গিয়েছিলাম। গিয়েই দেখি ভোগ আরতি চলছে। ভোগ আরতির পর ভোগ দর্শন করেছি, তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে আরতি দেখেছি, শুনেছি। মানে কি বলবো, মধুর নাম, এত মধুর নাম, এই নাম ছাড়া কোনো গতি নেই। ভোগ আরতি শেষে ভোগ নিয়ে এসে প্রসাদে মিশিয়ে দেওয়া হয়। এটা নিয়ম, যারা সনাতনী তারা সবাই জানো। তো আমিও তোমাদের সঙ্গে প্রসাদটা দেখিয়ে দিই। মিষ্টান্ন ছিল প্রসাদের মেনুতে বাঁধাকপি ঘন্ট, এটাতে ছিল ডাল, ছিল দুই রকমের, একটা তিতা ডাল আর একটা ছিল ঝাল ডাল। বাঁধাকপি ঘন্ট আর ভাত রান্না হচ্ছে, এখনও ভাতটা তৈরি হয়নি। অন্ন, সরি, মহোৎসবের ভাত বলতে নেই, বলতে হয় অন্ন। এদিকে ডাল বাটা চলছে। তারপর এখানে চলে এলাম, এখন হবে কুঞ্জভঙ্গ। মানে এই কুঞ্জটার চারপাশেই আমরা পরিক্রমা করলাম এক নাম বলে। আর এইটা হচ্ছে না, কুঞ্জভঙ্গ করতে হয়। যারা যারা দেখোনি তারা অবশ্যই আমার মাধ্যমে দেখলে, যারা যারা এই নিয়মগুলো দেখোনি অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবে, কেমন? আর যারা যারা দেখেছো তারা তো জানোই, হয়তো বা নিয়ম এক একজনের এক এক রকম, সেটা আমিও জানতাম না। আমাদের যে গোসাই এসেছিল, সামনে যাকে দেখতে পাচ্ছ, উনি বলছিল যে আমি তো সুনামগঞ্জ থেকে এসেছি, আমাদের ওখানকার নিয়ম একটু অন্যরকম আর এখানকার নিয়মটাও অন্যরকম। তাই দুটো মিলেই উনি একটু ভ্যাবাচাকা খেয়ে গেছে। যাই হোক, নিয়ম যেমনই হোক, নাম তো একটাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো আমাদের কুঞ্জভঙ্গ, মানে কুঞ্জ ঘোরা শেষ, পরিক্রমা শেষে এখন হবে দধিমঙ্গল।
আমি কখনোই এটা দেখিনি, আজ আমি দেখলাম। তবে ছোটোবেলায় একবার দেখেছিলাম দধিমঙ্গল করাটা, সেটা অনেক উপরে দধি হাঁড়িটা বেঁধে রাখে, ওখান থেকে ফুটো করে দেয় সবাই মিলে। যাই হোক, এটা একটু অন্যরকম। অনেক দিন পর দধিমঙ্গল অনুষ্ঠানটা দেখলাম। তো এই যে এখানে কীর্তন হচ্ছে, কীর্তন করতে করতে দইয়ের হাঁড়ি, দই থাকে ভিতরে, দইয়ের হাঁড়িটা ফেলে দেবে, এটাকে বলে দধিমঙ্গল। তারপর সেই দইয়ের ফোঁটা দিতে হয় সবাইকে, এটাও জানতাম না। তো সবাই যখন আমাকে দইয়ের ফোঁটা দিয়ে দিচ্ছিল, তখন আমি ভাবলাম তারপর আর কি করতে হবে দই নিয়ে, বলছে আর কিছুই না। আমিও দই নিয়েছিলাম হাতে, কিন্তু নিয়ম মানে কিছুই জানে না যে দই ভাঙ্গা শেষ হয়ে গেল, মানে দধিমঙ্গল শেষ হয়ে গেল। তারপর দিয়েছিল প্রসাদ বিতরণ। আমি আগেই বলেছি প্রসাদের মেনুতে কী কী ছিল: আলু সোয়াবিনের রসা, দু রকমের ডাল, বাঁধাকপি ঘন্ট, অন্ন, মিষ্টান্ন। প্রসাদ অনেক মজার হয়েছিল। সব মিলে কালকের দিনটা অনেক ভালো কেটেছে। আর প্রথম যেহেতু, তাই সবটাই আরও অনেক বেশি ভালো লেগেছে, অনেকটা এনজয় করেছি। হরি নামে বিকল্প কিছু নেই, এ মধুর নাম, এ নাম নিয়েই আমাদের যেতে হবে। যদি ভালো লাগে আপনাদের আমার এই ছোট্ট ব্লগটি, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা যারা আমার মাধ্যমে দধিমঙ্গল মহন্ত বিদায় কুঞ্জভঙ্গ অনুষ্ঠানটা নতুন দেখছেন, তারা অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে চলে যাবেন, কেমন? আমি আপনাদের পাশে আছি। ভগবান সবার মঙ্গল করুক। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন? টাটা।